উঠো, যাওয়া না, দেরি কথা শোনো, তাড়াতাড়ি আবার চলে আসবো।
আমি আবার
হুম, এই চলো তো, এমনি লেট হয়ে গেছে, চলো। কি অবস্থা, আসো।
কি করতেছো তো? আবার আবার বাইরে ইন্ডিয়ায় ববি।
এমনি লেট, ইয়ে
ভাইয়া আমিও ঢুকমু।
হ্যাঁ
সবাই
ওই কি
কেডা?
কাজের ইয়ে।
না না, এটা ঢুকবো হইলো, তুই ঢুকবি হইলো নানার লগে, তুই এনে ঢুকবি না তো, এনে আঁকি ঢুকবো।
ও এরা ঢুকবো, আখি ঢুকবো।
Ready ready one two three.
কার কে কি সিস্টেম করে দেন বউ কার কার মনি ভাই।
ও না, ওর ডায়লগ শেষ হোক। এই
হুম
ঠাকুরটা তুই কই দিস.
এই চুপ
এই দাঁতি যদি খোলাইলাম কিন্তু।
তুই, ওর ডায়লগ শেষ হইলে তারপর। এই তুমি কি বেয়াদব হয়ে গেছো? তুমি মারা সালাম দাও না।
হুম এই তুমি কি বিয়া দেবো গেছো? আম্মু আইছে দেখো না, তুমি সালাম করো না, সালাম করো। সব কিছু
থাক জামাই থাক, বাচ্চা থাকো বাচ্চা থাকো, ভুল লাগিসলাম।
না না, আপনি কথা কইবেন না, পাগল সব।
টাকা তো
আপু তুই বাইরে ফালাই দিলি কেন?
আবার কথা আটকে যাচ্ছে,
অন্য হয় না, ওরা আবার মরবি টাকা দিছিল। এই ব্যাগ দাও তো, ব্যাগ নাও।
আপু তুই বাইরে ফালাই দিলি কেন?
এই তুই তুই চুপ, তুই চুপ। ভাইয়া নাও তো, এই যে এক লাখ টাকা আছে, নাও।
আবার কথা ওর শেষ হইতে দাও।
ওই টাকাটা হাতে নিয়ে পরে কইবেন কি দরকার।
নেও
ভাইয়া নাও, এই যে এক লাখ টাকা আছে, নাও।
আবার অ্যাকশন রেডি।
এক কি আছে ভাইয়া নাও তো, এই জায়গায় এক লাখ টাকা আছে, ধরো।
কি দরকার ছিল,
আমি তোমার দিছি না, নাও, এটিতে তুমি খরচ করবা।
না দিলেও পারত।
না না, ঈদের শপিং করবা, আবার ঈদের শপিং করবা।
ও ঈদের জন্য।
শৈলে কই? এ না না না, এমনে না না না, এমনে না, এমনে না, এমনে না। এই করে, এই ছোট লোকের বাচ্চা।
টাকা কি গাছে ধরে? হ্যাঁ, যে চাইলেই পাওয়া যায়। টাকার কথা মনে হয় ছেলেরা চাইছে পারে, তাই না? দাঁড়ান, টাকা দিতাছি ভালো করে। এই তোমার বাবা আইছে, বুঝছো?
না দেয়া যায়, অসুবিধা না, আবার ঢুকবি।
এই বুইড়ার বাচ্চা, টাকা কি গাছে ধরে?
ভাবি কি করতেছেন
হ্যাঁ,
আবার
আপনি?
ডায়লগ শেষ হইব।
এই বুইড়ার বাচ্চা, টাকা কি গাছে ধরে? হ্যাঁ, টাকার জন্য যাইছে পরশ বারে বারে। টাকার কথা মনে হয় না, টাকার কথা এসে পড়স না, ছেলের কাছে এসে পড়স খালি। ছেলে আইছে, ছেলে নিতে আইছে।
ভাবি কি করতেছেন?
শয়তান। এই কি করতেছে আমি?
না না, হয় নাই, হয় নাই, আমি দেখাইতেছি।
হ্যাঁ, এই ফকিনির বাচ্চা, তোমার আব্বা আইছে, বুঝছো? তোমার আব্বা যদি একটা টাকা দাও, তোমার আমি দেখি এই মুহূর্তে এই খাড়া তোমার আমি ডিভোর্স দিতে চলে যাবো।
আবার আরো আরো রাগান্বিত হইতে হইব।
আরো জোরে।
চলো, এই যে ব্যাগে
হোগার ঘর হোগা, হোগার ঘরের হোগা।
ব্যাগে টাকা আছে।
হোকার করে গোকা।
রাইসারি লাইটটা লয়ে একটু লাড়াচাড়া দিস, তোর আবার ঠেলে দিবি।
হ্যাঁ লাথি মারবি, পাও দিয়ে মনে করো।
আমি যাবো তো, আমি পায়ে পাড়া খাবি,
সুন্দর ভাই।
দান দান, টাকাটা পকেটে লয়ে আলি।
যখন দেখবি পিছা ক্যামেরা পিছা গাইতে তখন পিছায় যাবি লগে।
রেডি?
আমি কি বলবো জানি রে?
বাবার ভিডিও
হ্যাঁ, টাকা টান দিয়ে লই লেবে আমার থেকে। ওরে শয়তানের বাচ্চা, পকেটে টাকা রেখে দিছ? হ্যাঁ, বাপ মারে দেওয়ার লাগে।
এই বুইড়া বেরো বেরো বেরো
কই বাইরাম আমরা?
বেরো। বলেছিলি কেন?
গায়ে হাত দেন কে?
কি করবো তোরে?
হ্যাঁ,
চুমা দিব, চুমা দিব বুড়ে বাচ্চা বুড়া।
হাসে দিছে।
আমি কি আপনাদের
তো হু দে হাসলেন কে লেগা?
এই উঠে না কি লিগা উঠে ঠাডা বুড়া কি করবো?
গায়ে দিতেছেন গা।
চুমা দিব তো করে, চুমা দিব ফকিরের বাচ্চারা, চুমা দিব। বাইরে।
সমস্যা কি?
আবার দুইজনের কথা একসাথে।